আসসালামু আলাইকুম গাইস, কিতা অবস্থা? সবাই ভালা আছইন নি? আসলে অনেক ঠান্ডা লাগছে, এই কয়দিন ধরি ভিডিও ছাড়তে পারি না। ভিডিওটা 2 দিন আগর। ঠান্ডার কারণে গলাত অনেক সমস্যা অই গেছে, ভয়েস দিতে একটু সমস্যা অর, প্লিজ কেউ কিছু মনে করবা না। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। গত 2 দিন আগে মার্কেটো গেছলাম একটু সিলেট টাউনো, তো একটু ভিডিও করছিলাম, আপনারার লগে আর শেয়ার করা অইছে না। আজকে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কিলা অয় সবাই জানাইবা। যে যে আপুরা ভাইরা ভিডিও দেখা শুরু করছইন, প্লিজ একটা like, comment, share করি যাইবা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কিছু কেনাকাটা করমু। ড্রেস দেখরাম ফুরির লাগি, আরি পছন্দ অর না। অনেক দোকান ঘুরাঘুরি করার পরে অবশেষে একটা দোকানো একটু ভালা লাগছে। তারপরে ফুরির ড্রেসটা কিনা অই গেছে, কিনিয়া আর এখন আরও কিছু জিনিসপত্র কিনার বাকি আছে। একটু ঘুরি ঘুরি দেখরাম কুনানো কিতা আছে। এদিক দিয়া আইয়ারে এখন আরেকটা দোকানো ঢুকছি। এনে সব বুরকার কালেকশন। তারপরে এখন নিচতলার থাকি উপরে যাইমু আর কি। এখন হিনো কাজ শেষ করিয়া এখন আরেক জাগাত যাইমু, আরেক মার্কেটো। এর মধ্যে আজকে যেই ভিড় টাউনো, ইয়র বিএনপির মিছিলর রাস্তা একদম ব্লক অই গেছে, আটা যার না মানুষর লাগি, ওই ধরুন মিছিল লইয়া যাইরো তারা। তো একটু ভিডিও করলাম, গাড়ি ঘোড়ার লাগি আটা যার না, কি একটা অবস্থা। এনো দাঁড়াইয়া রইছি, মিছিলটা শেষ অইলে আমরা আর কি যাইমু। এটা অইলো সিলেট টাউন আর কি। যে অনেক বড় লাইন, শেষ অর না। তারপরে একটু জুতার দোকানো গেলাম, যাই আর একটু জুতাও দেখমু এখন।
তো একটু ঘুরি ঘুরি দেখলাম, আসলে পছন্দ অর না। জুতার দোকানো কাজ শেষ করি এখন আবার আরো একটা দোকানো গেলাম। আইছি আর একটা মার্কেটো। এখন উপরে উঠমু, উপরের তলাত যাইমু।
তো এখন রেস্টুরেন্টো আইলাম, খাওয়া দাওয়া করমু, খিদা লাগছে। তো ভিডিওটা কিলা অইলো সবাই জানাইবা, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।